গত মৌসুমে আইপিএলের ইতিহাসে প্রথমবার শিরোপা ঘরে তুলেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, আর যার কারণে ফ্র্যাঞ্চাইজিগুলোর মধ্যে বর্তমান চ্যাম্পিয়নদের ব্র্যান্ড ভ্যালুই সবচেয়ে বেশি। তবে বেশ কিছুদিন ধরে গুঞ্জন উঠেছিল বিক্রি হতে চলেছে বিরাট কোহলিদের দল। সেটি হয়তো সত্যি হতে চলছে। আইপিএলের প্রতিষ্ঠাতা lalit modi র সামাজিক যোগাযোগ মাধ্যমে করা এক পোস্টে এমনই ইঙ্গিত দিয়েছে। মোদি এক্সে করা পোস্টে লিখেছেন, মালিকপক্ষ বেঙ্গালুরু বিক্রি করতে চলছে। তাদের একটি বিশাল ফ্যানবেজ আছে, ফলে বেঙ্গালুরু একমাত্র দল যাদের পুরোটাই কেনা যাবে। ললিত জানিয়েছেন, এই ফ্র্যাঞ্চাইজি বিক্রির গুঞ্জন অনেক দিন ধরেই শোনা যাচ্ছিল।
অনেকদিন ধরে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু বিক্রির গুঞ্জন শোনা যাচ্ছিল। এবার মালিকপক্ষ সত্যিই ফ্র্যাঞ্চাইজিটি বিক্রি করতে চাইছে। দলটি গত মৌসুমে আইপিএল জিতেছে, বিশাল ফ্যানবেজ আছে, দল হিসেবেও ভালো, টিম ম্যানেজমেন্টও দারুণ। সম্ভবত এটাই একমাত্র দল যেটি পুরোটাই কেনা যাবে। আমি নিশ্চিত বড় কোনো বৈশ্বিক তহবিল বা সার্বভৌম তহবিল এই দলে বিনিয়োগ করতে চাইবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ফ্র্যাঞ্চাইজি ২০০ কোটি ডলারে কেনা যাবে, যা বাংলাদেশি টাকায় প্রায় ২৪,৩৫৯ কোটি টাকা। আর এতে আগ্রহ দেখিয়েছেন আদর পুনেওয়ালা। ৪৪ বছর বয়সী এই ভারতীয় ধনকুবের বর্তমানে সেরাম ইনস্টিটিউট অব ইন্ডিয়ার প্রধান নির্বাহী কর্মকর্তা। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুতে একসময় খেলতেন ক্রিস গেইল, এবি ডি ভিলিয়ার্সের মতো কিংবদন্তিরা। আর বিরাট কোহলি তো বেঙ্গালুরুর সমর্থকই হয়ে আছেন। দলটি এবছর প্রথমবারের মতো আইপিএলে চ্যাম্পিয়ন হয়েছে। এর মধ্য দিয়ে কোহলিদের ১৮ বছরের আক্ষেপ ঘুচেছে। আইপিএল দলগুলোর মধ্যে বর্তমান চ্যাম্পিয়ন বেঙ্গালুরুর ব্র্যান্ড ভ্যালুই সবচেয়ে বেশি, প্রায় ৩,২৭৯ কোটি টাকা। রেকর্ড পাঁচবার করে আইপিএল জেতা মুম্বাই ইন্ডিয়ান্স ও চেন্নাই সুপার কিংসকে টেক্কা দিয়েছে দলটি। এরপরও চ্যাম্পিয়ন হওয়ার বছরেই রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছে মালিকপক্ষ। আর এমন সিদ্ধান্ত নেওয়ার পেছনে বড় কারণ বেঙ্গালুরু ট্র্যাজেডি। গত ৪ জুন প্রথম আইপিএল শিরোপা জয়ের উৎসবে পদদলিত হয়ে ১১ জনের মৃত্যু ঘটনায় কর্ণাটক রাজ্য সরকার মালিকপক্ষকে দায়ী করে। আর এতে বেঙ্গালুরুকে আইনি জটিলতায় পড়তে হয়। যদিও পরে হতাহত পরিবারগুলোকে আর্থিক সহায়তা প্রদান করার ঘোষণা দিয়েছে তারা। তবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু মালিকানা ছেড়ে দেবে কিনা সেটি আনুষ্ঠানিকভাবে জানায়নি ডিয়াজিও কর্তৃপক্ষ। কোম্পানিটির এক মুখপাত্র জানিয়েছেন, বাজারে চলতে থাকা গুঞ্জন নিয়ে তারা মন্তব্য করতে চান না। Ishtiaq Mahin, Cricfrenzy.